আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। সময়ের প্রয়োজনে গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। একে, সময়ের প্রয়োজনে গল্পে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে? একটি ক্যাম্পের মুক্তিযোদ্ধাদের জীবনের সুখ দুঃখ ও আনন্দ বেদনার গল্প নিয়ে রচিত সময়ের প্রয়োজনে গল্প। মুক্তিযোদ্ধাদের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতা, নৃশংস গণহত্যা, রাজাকারদের ঘৃণ্য পাশবিক নির্যাতন ও মুক্তিযোদ্ধাদের ইত্যাদি দেখানো হয়েছে এই গল্পে। বাঙালিরা জীবনে বাজি রেখে বাঙালিরা জীবন বাজি রেখে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যুদ্ধে অনেকে শহীদ হয়েছেন, পরবর্তীতে অনেকে বিজয় হয়ে ফিরেছেন। মুক্তিযুদ্ধকালীন বাঙালির জীবনের সমগ্র দিক ফুটে উঠেছে এই গল্পে। দুই নম্বর দেখো, দেওয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? গল্পের কথক মুক্তিযুদ্ধ চলাকালে যতগুলো পশ্চিম পাকিস্তানকে খতম করতে পারত, দেওয়ালে ততগুলো রেখা টেনে রাখত হিসেব রাখার সুবিধার্থে। আর মুক্তিযোদ্ধাদের মধ্যে যারা মারা যেত তাদেরও হিসাব রাখত, তবে সেটি দেওয়ালে দাগ দিয়ে নয়, মনে মনে গুনে রাখত। প্রতিদিন পাকিস্তানিরা যেমন বাঙালিদের হাতে মারা যাচ্ছে, তেমনি বাঙালিরাও পশ্চিম পাকিস্তানদের হাতে জীবন দিচ্ছে। এই গল্পের কথক বলেছেন, দেওয়ালে রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। তিন নম্বর প্রশ্ন দেখো, বইয়ের পড়া কিংবা কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তা সংক্ষেপে লেখো। উনিশশো একাত্তর সালে আমার দাদুর বয়স ছিল তেরো বছর। যুদ্ধের সময় পাকিস্তানিরা গ্রামের ব্রিজের পাশে তাঁবু টানায় এবং ভাস্কর কাটে। পরদিন থেকেই দেখতে পায় তার গ্রামের কিছু বাঙালি নিহত সেই তাঁবুতে যাতায়াত করে পাকিস্তানিদের খাবার দিয়ে আসছে। তখন সে বুঝতে পারে তারা পাকিস্তান কমিটির সদস্য। এই ব্যাপারটি সে মুক্তিযোদ্ধাদের জানায় এবং মুক্তিযোদ্ধারা বিভিন্ন কৌশলে করে কৌশল করে পাকিস্তানিদের কিছু বুঝতে না দিয়েই তাদের তাঁবুতে আক্রমণ করে এবং ভাস্কর উড়িয়ে দেয় ভাস্কর উড়িয়ে দেয়।